আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বাহারাত অর্থ মশলা, আরবিতে হবে বাহারাত, বাংলা অর্থ মশলা। বাচাল অর্থ পেঁয়াজ, আরবিতে হবে বাচাল, বাংলা অর্থ পেঁয়াজ। ফিলফিল অর্থ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। আদাস অর্থ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাহারাত অর্থ মশলা, বাচাল অর্থ পেঁয়াজ, ফিলফিল অর্থ মরিচ, আদাস অর্থ ডাল। ছুক্কার অর্থ চিনি, আরবিতে হবে ছুক্কার, বাংলা অর্থ চিনি। সাই অর্থ চা, আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সামাক অর্থ মাছ, আরবিতে হবে ছামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। চুকার অর্থ চিনি, সাই অর্থ চা, ময়া অর্থ পানি, সামাক অর্থ মাছ। তামার অর্থ খেজুর, আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। মেন্দিল অর্থ টিস্যু, আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। বিয়া অর্থ বিক্রি করা, আরবিতে হবে বিয়া, বাংলা অর্থ বিক্রি করা। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তামার অর্থ খেজুর, মেন্দিল অর্থ টিস্যু, বিয়া অর্থ বিক্রি করা, বাগি অর্থ বাকি। জুবন অর্থ কাস্টমার, আরবিতে হবে জুবন, বাংলা অর্থ কাস্টমার। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ ছেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ ছেলুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। যৌবন অর্থ কাস্টমার, লাজিম অর্থ অবশ্যই, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ ছেলুন।
আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সোপ অর্থ দেখা। আরবিতে হবে সোপ, বাংলা অর্থ দেখা। কাচার অর্থ ভাঙা। আরবিতে হবে কাচার, বাংলা অর্থ ভাঙা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, কিদা কিদা অর্থ এলোমেলো, সোপ অর্থ দেখা, কাচার অর্থ ভাঙা। রগম অর্থ নাম্বার বা সংখ্যা। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার বা সংখ্যা। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রগম অর্থ নাম্বার বা সংখ্যা, হাওয়া অর্থ বাতাস, আওয়াল অর্থ প্রথম, আখের অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। মোখালাস অর্থ শেষ না। আরবিতে হবে মোখালাস, বাংলা অর্থ শেষ না। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ, মোখালাস অর্থ শেষ না, মিতা অর্থ কখন। আছিব অর্থ দুঃখিত। আরবিতে হবে আছিব, বাংলা অর্থ দুঃখিত। সর্তা অর্থ পুলিশ। আরবিতে হবে সর্তা, বাংলা অর্থ পুলিশ। সহি অর্থ সঠিক। আরবিতে হবে সহি, বাংলা অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আছিব অর্থ দুঃখিত, সর্তা অর্থ পুলিশ, সহি অর্থ সঠিক, কুরসি অর্থ চেয়ার। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। মাকিনেছা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাকিনেছা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইরজা অর্থ ফিরে আসা, মোয়াল্লেম অর্থ ওস্তাদ, মাকিনেছা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল।
দোকান অর্থ ধূমপান। আরবিতে হবে দোকান, বাংলা অর্থ ধূমপান। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। কাহারবা অর্থ বিদ্যুৎ। আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ বিদ্যুৎ। ইতিছাল অর্থ কল করা। আরবিতে হবে ইতিছাল, বাংলা অর্থ কল করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দোকান অর্থ ধূমপান, মৌত অর্থ মৃত্যু, কাহারবা অর্থ বিদ্যুৎ, ইতিছাল অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সোয়াক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সোয়াক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নাদি অর্থ ডাকা, মহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদামা অর্থ কাজের মেয়ে, সোয়াক অর্থ ড্রাইভার। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। ওমর অর্থ বয়স। আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাবাব অর্থ যুবক, ওমর অর্থ বয়স, শান্তা অর্থ ব্যাগ, খুবজ অর্থ রুটি। নাম অর্থ জি। আরবিতে হবে নাম, বাংলা অর্থ জি। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নাম অর্থ জি, আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, মাকিনা অর্থ মেশিন। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। গোম অর্থ ওঠা। আরবিতে হবে গোম, বাংলা অর্থ ওঠা। সোয়াই অর্থ একটু। আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ একটু। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিসকিন অর্থ গরিব, ইজলিশ অর্থ বসা, গোম অর্থ ওঠা, সোয়াই অর্থ একটু।
ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আছির অর্থ জুস। আরবিতে হবে আছির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইয়াল্লা অর্থ চলো, অয়েন অর্থ কোথায়, শরাব অর্থ পান করা, আছির অর্থ জুস।